আজকে আলোচনা করব তুলার মান অর্থাৎ কটনের মান কি কি বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ cotton properties নিয়ে। তো তুলার মান বিভিন্ন বিষয়ের উপরে ডিপেন্ড করে। সেটা হচ্ছে যে আপনার লেন্থ, স্ট্রেংথ, তারপর হচ্ছে যে আপনার কালার, মাইক, এলঙ্গেশন, ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার ইউনিফর্মিটি, ম্যাচুরিটি। তো এগুলোর উপর আপনার তুলার মান নির্ভর করে। আপনার এইচভিএ আমরা যে এই তুলার মানগুলো আপনার হচ্ছে যে টেস্ট করি, এগুলোর নির্দিষ্ট একটা কিংবা স্ট্যান্ডার্ড একটা মান আছে, হ্যাঁ, এর মধ্যে থাকলে সেক্ষেত্রে আপনার yarn quality ভালো হবে। তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এই কটনটা আপনার একদম স্ট্যান্ডার্ড ভালো আছে, এগুলো দিয়ে আপনার yarn quality পাওয়া সম্ভব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।